যেহেতু রমজান মাস সামনে এবং রমজান মাস অলরেডি চলে এসেছে, তাই আজকে কথা বলবো কীভাবে রমজানে যারা নবদম্পতি আছে তারা কীভাবে রমজানে থাকবে, বিশেষ করে রমজান মাসে সহবাসটা কীভাবে করবে। নবদম্পতি যারা তাদের জন্য এই বিষয়টি যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে যারা পুরাতন বিবাহ হয়েছে বা অনেকে হয়তো জানেন না যে রমজান কীভাবে সহবাস করতে হবে, সেই বিষয়টি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করব। দেখুন, ইসলামিক চিন্তা ধারণা সরাসরি কীভাবে সহবাস করা যায়। দেখুন, রোজা থেকে তো সহবাস করা সম্ভব না, কিন্তু ইসলামিক চিন্তা ধারণায় বেশ কিছু সুযোগ সুবিধা আছে। সুযোগটা হলো এই যে যারা রোজাদার থাকে তারা সারাদিন রোজা থাকে, বিশেষ করে ফজর সময় থেকে সে মাগরিব পর্যন্ত তার রোজা থেকে। তাই ফজর থেকে মাগরিবের সময় কোনো রকমের খাবার দাবার থেকে শুরু করে কোনো রকম নিষিদ্ধ কাজ থেকে তারা বা অসময় কাজ থেকে সচরাচর বিরত থাকে। কিন্তু যারা বিবাহিত মানুষ আছে তাদের ক্ষেত্রে কিন্তু সহবাস সময়টা একটু ব্যতিক্রম করে দেওয়া হয়েছে। বিশেষ করে রমজান মাসে দেখা যায় রমজান মাসে এশারের পর থেকে, বিশেষ করে এশার মানে তারাবির নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত এই যে যে সময়টি থাকে, দেখুন বাংলাদেশের সচরাচর তারাবির নামাজ বা এশারের নামাজটি নয়টার দিকে হয়ে থাকে, বিশেষ করে রমজানে। রমজানে সেহরি খাওয়ার সময়টা বিশেষ করে ফজরের নামাজটা মোটামুটি চারটা বা তিনটা পঞ্চাশের দিকে হয়ে থাকে। এই যে নয়টা থেকে রাত নয়টা থেকে যে চারটা বা তিনটা পঞ্চাশ এর মাঝখানে যে কোনো সময় আপনার সুবিধা মতো আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন। এই জন্য এই বিষয়টা আপনার খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে যে আপনারা এশারের পর থেকে ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আপনারা সহবাস করতে পারেন। এটাই কিন্তু বেসিক সময় এবং এটি কিন্তু মূলত রমজানের কীভাবে সহবাস করবেন এটা কিন্তু রোজাদারের সহবাস বলা হয়ে থাকে। তো।